শোনো, এই যে সারাদিন অফিসে কাজ করি, এত পরিশ্রম করি, সারাদিনই মনটা খারাপ থাকে। বাসায় এসে যদি তোমার হাসি খুশি মুখটা না দেখতে পাই তাহলে কতটা খারাপ লাগে তুমি বুঝতে পারো? তোমার হয়েছে কি আমার একটু কইলে কও তো, খালি কান্তাছো।
তুমি যে আমার দুপুরে মেসেজ করলা, আমি তোমারে বাদ দিমু, আমার অপরাধ কি?
আরে তোমার তো একটা কথা বলাই হয় না, আজকে অফিসে যাওয়ার সময় আমার মোবাইলটা ছিনতাইকারী চুরি করে নিয়ে গেছে, এই জন্য তো সারাদিন তোমার সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই, কিছু বলতে পারি নাই, এই কারণে মনটা আর একটু বেশি খারাপ।
আমি তোমার কথা বিশ্বাস করি না। তোমার যে মোবাইল হারাই গেছে নাম্বারে এখন ফোন দাও, ফোন দাও, লাউড স্পিকার দাও, আমি শুনবো যে সত্যি কি তোমার ফোন হারাই গেছে নাকি না তুমি আমার মিথ্যা বলতেছ।
আচ্ছা তোমার কি মনে হইতেছে আমি তোমার লগে মিথ্যা কথা বলতেছি? আচ্ছা ঠিক আছে, তুমি ফোন দাও, আমি ফোন দিতেছি তোমার সামনে এখনই। হ্যালো, আপনি কে বলতেছেন? ভাই আসলে এই ফোনটার মালিক আমি। আজকে অফিসে যাওয়ার সময় কেউ চিন্তাই করছে কিনা বুঝতে পারতেছি না, নাকি পকেটে পড়ে গেছে। ভাই আপনি কই পাইছেন ফোনটা আমার? শুনেন ভাই, আমি আপনার ফোনটা পাই নাই, আমি হলাম একটা ছিনতাইকারী। আমি সুন্দর করে নিজ দায়িত্বে আপনার পকেট কাইটটা ফোনটা আমি নিয়ে আইছি। এখন কি হয়েছে এটা কোন? ভাই আপনি কি আমার মোবাইল থেকে কোনো মেসেজ পাঠাইছেন আমার বউরে? হ্যাঁ পাঠাইছি, কি হয়েছে তাতে? ভাই আপনি তো মেসেজ পাঠায় আমার বউয়ের মাথা পাগল বানায় লাইছেন। আপনি কি কারণে আমার বউয়ের এসব মেসেজ পাঠাইলেন? এসব মেসেজ তো পাঠাইতে পারি একমাত্র আমি। আচ্ছা আপনি একটু কুইল্লা কোন তো কি কারণে মেসেজ গুলো পাঠাইলেন? ফোন তো চুরি করছেন করছেন, এখন আমার সংসারটা ভাঙার চিন্তা করতেছেন নাকি আপনি? এটা কি শুরু করছেন? এই মেসেজ আপনার বউয়ের আমি কম সাথে পাঠাই নাই। আপনার ফোনটা চুরি করার পর থেকে আপনার বউ ওই যে মেসেজ করা শুরু করছে, প্রথমে পাঠাইছে তুমি কই আছো, কি করো, তুমি কি অফিসে গেছো, অফিসে একলা একলা বসে বসে কি করো, তোমার অফিসে সুন্দর সুন্দরী মেয়েরা আছে তারা দিয়ে কিন্তু তাকাইবা না একদম। কি হইলো তুমি উত্তর দাও না কে? কি তুমি কি খুব বেশি কাজে ব্যস্ত নাকি, না সামনে কোনো সুন্দরী মেয়ে আছে? আজ কিন্তু আর লেট করবো না, খুব তাড়াতাড়ি চলে যাবে বাসায়। কি হইলো কিছু বলো? তুমি কিন্তু প্রতিদিনই লেট করো, আজকে কিন্তু লেট করতে পারবে না। আর শোনো, আসার সময় একটা লিস্ট পাঠায় দিছি, এটা দেখে সবকিছু নিয়ে আইসো। আলু, পটল, ঝিঙ্গা, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, চিচিঙ্গা, করলা, বেগুন, গরুর মাংস, লাল শাক, রূপসাদা মাছ, শুকনো মরিচ, টমেটো, মূলা, গাজর, আর যদি পাও তাহলে বিটরুট। তরকারি রান্না করার লাগে যে মশলা লাগে সবগুলো নিয়ে আইসো। লেখতে কষ্ট হইতেছে তাই লেখলাম না। ও আরেকটা কথা কই যেতে ভুলে গেছি, 2 কেজি খাসির মাংস, 5 কেজি লাল মুরগি, আর বড় বড় দিকে রুই মাছ, আর কয়টা ইলিশ মাছ নিয়ে এসো 5 কেজির মতন, 5 লিটার একটা তেলের বোতল, সরিষার তেল, আর 1 কেজি ডিম, বড় একটা নুডলস, নুডলসের লগে গিফট দেখে এটা দেখে আইনো। সব কটা জিনিস ভালো করে লিস্ট ধরে ধরে দেখে দেখে আনবা, একটা যদি মিস না পড়ে, একটা যদি খালি বাদ পড়ে তাহলে কিন্তু তোমার কবর আছে আজগা। আর একটা কথা শোনো, অফিসতে বাইরে কিন্তু বন্ধু বান্ধবের লগে আড্ডা দেওয়া শুরু করবো না। আড্ডা যদি দেওয়া আজকে শুনি তাহলে কিন্তু তোমার আরো খবর আছে। আর শোনো, কখন বাইরে অফিসতে বাইরে আমার একটা ফোন দিও, আমি কিন্তু তোমার ফোনের অপেক্ষায় বসে থাকবো। কি ব্যাপার এতগুলা কথা বললাম, মেসেজ করলাম, তারপরে তুমি কোনো উত্তর দিল না, কারণ কি? আজকে কি অনেক বেশি কাজ নাকি, না রাগ করছো? কি ব্যাপার তুমি কার লগে এত ব্যস্ত আছো, নাকি কোনো আকাম করতেছো? বুঝতে পারছি তুমি আজকে বাসায় আইসো, তোমার একদিন আমার যে কয়দিন লাগে। এই ধরনের মেসেজ করা শুরু করছে, মাথাটা কি ঠিক থাকে নাকি? এমন লিস্ট দিছে মনে হয় যে সবকিছু বাজারে একবারে খাইবো, মানে 3 মাসের বাজারের লিস্ট একবারে পাঠাই দিছে। এসব মেসেজ দেখে আমার ভাইয়ের রক্ত মাথায় উঠে গেছে। আর একটু পরে খালি মেসেজ শব্দ শব্দ শুনে তোমার কলজা পর্যন্ত কাঁপে ওঠে। আপনার বউয়ের মেসেজের জ্বালা সহ্য করতে না পারে আমি লিখে দিলাম তোরা আমি বাদ দিমু। এই মেসেজ লেখার পরে গিয়ে মেসেজ চাওয়া বন্ধ হয়েছে, আর আমার মাথাটা একটু ঠান্ডা হয়েছে। একটা কথা কন দিয়ে ভাই আপনি এই বউ লইয়া আপনি কি করে এতদিন সংসার করতেছেন? এটা তো বউ না, ছোটখাটো একটা রাক্ষস। হরে ভাই, এই পাগল নিয়ে আমি সংসার করতেছি আজকে 10 বছর। ভাই ফোনটা যে আপনি চুরি করে নিয়ে গেলেন, এখন কি ফেরত দিবেন নাকি? হয়, এই কারণে তো ফোনটা খোলা রাখছি, আপনার ফেরত দিব। আপনি এমনি যে জ্বালার মধ্যে আছেন, এরপরে যদি আপনি ফোন হারাইলেন তাহলে তো আপনার বউ আপনার খুন করে ফেলাই দিব। এই কারণে তো আপনার ফোনটা আমি রিসিভ করছি, ফোনটা ফেরত দিব। কালকে 3 রাস্তার মাথায় এমন জায়গায় রাইখা যাবো ফোনটা, আপনি বিকাল 3টা বাজে এসে নিয়ে যান।